আমাদের বাসার সামনে একটা নতুন হোটেল হচ্ছে ওপেন করেছে। এখন বিষয়টা তো আসলে হোটেল ওপেন করা না, বিষয়টা হচ্ছে যে বাসার সামনে যদি এরকম একটা ভাজাভুজির দোকান থাকে তাহলে আসলে প্রতিদিনই মন চায় ভাজাভুজি ওইখান থেকে নিয়ে এসে খাই। তো হোটেলটা ওপেন করার পরে আমি আব্বুকে বলেছিলাম যে এই নতুন হোটেল থেকে একদিন একটু ভাজাভুজি নিয়ে আসতে, দেখি এখানকার খাবার আসলে কেমন। তো সেজন্যই হচ্ছে আব্বু এই দোকান থেকে নিয়ে এসেছিল পুরি আর হচ্ছে মোগলাই। আর এখানে হচ্ছে এই যে লম্বা লম্বা যেগুলো দেখা যাচ্ছে এগুলোই হচ্ছে মোগলাই। এগুলো 10 টাকার মোগলাই। এখানে মোটামুটি সব হোটেলগুলোতেই এই 10 টাকার মোগলাইগুলো পাওয়া যায়। আর এই 10 টাকার মোগলাইয়ের মধ্যে কি কি থাকে সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। আর এগুলো খাওয়ার জন্য হচ্ছে দিয়েছিল ওরা এরকম একটা পাতলা ডাল, আর দিয়েছিল সাথে পেঁপে গাজর কুচি, এই দুটা মিলিয়ে একটা সালাদের মতো করেছে, উপর থেকে অল্প একটু বিট লবণ দেওয়া ছিল। আর এই মোগলাইয়ের মধ্যে হচ্ছে দেখুন দিয়েছে হচ্ছে মানে অল্প একটুখানি পেঁয়াজ, 2-3টা হচ্ছে কাঁচামরিচের কুচি আমি পেয়েছি, মাত্র এই 3টা মোগলাইয়ের মধ্যে 3 টুকরো হচ্ছে গিয়ে কাঁচামরিচ পেয়েছি। আর ছিল সুজি। সুজিটাকে হচ্ছে আমার মনে হয় হলুদ, পেঁয়াজ, লবণ দিয়ে একদম খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এরপরে এই মোগলাই আর হচ্ছে পুরির মধ্যে দিয়েছে। তবে হ্যাঁ, সামান্য একটু ডিমও দিয়েছে, হয়তো একটা ডিম থেকে 40 পিস মোগলাই বানিয়েছে, আমি জানি না, জাস্ট বললাম আর কি। ডিমের আসলে খবরও পাওয়া যায় না, বাট ভাজা ভুজিটা কিন্তু একদম বেস্ট ছিল।